ishq ka rang में रंग जाए जब अवतार तो खुलते हैं गुलामों पे असरार के रहती है ओ तौसीफ सनाए शाही अबरार में हर लहजा वो हर बार। वरना वो सैयद आली नसबी हा ओही उम्मी लक़बी हाशमियो मुतलबियो अरबियो करशियो मदनियो मदनियो मदनी और कहा हमसे गुनाहगार। ishq ka rang में रंग जाओ मेरे यार, बोलो ना ishq ka rang में रंग जाओ मेरे यार। आरज़ू ये है कि ओ कल्ब मुअत्तर हो मुनव्वर हो मुसफ़्फ़ा हो मुजल्ला दौरे आला जो नजर आए जिधर से वो गुजर जाए वही राह चमक जाए दमक जाए महक जाए बने रौनक गुलजार। ishq ka rang में रंग जाओ मेरे यार। ওই নামেরি রশি ধরে যাই আল্লাহর কাছে, ঠিক না? আরে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের গুণে পাবো আমি খোদারি মাকাম মুর্শিদ মোহাম্মদ নাম মুর্শিদ মোহাম্মদ তাওহীদেরই মূর্শীদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নামের দামান ধরে আছি আমার কিসের ভয়, ঠিক না? আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মোবারক যে আমার বেহেশতি তঞ্জাম মুর্শিদ মোহাম্মদ নাম মুর্শিদ মোহাম্মদ মিলকে তাওহীদেরই মূর্শীদ আমার মোহাম্মদের নাম মুর্শিদ মোহাম্মদের নাম। চিল্লা বলবেন না ইয়া রাসূলুল্লাহ। খারাপ লাগছে, খারাপ লাগছে মনে হয়, মনটা মক্কা মদিনা হয়েছে। আল্লাহ দিলের দুনিয়াটাকে আবাদ করার মতো তৌফিক দান করুন। আর উচ্চ আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন। খোদার প্রেমের শরাব পিয়ে বে।